Welcome to our study channel Bangla. আজকের বিষয় প্রবন্ধ রচনা ডঃ বি আর আম্বেদকর। ডঃ বি আর আম্বেদকর সমাজ সংস্কারক ও ভারতের সংবিধানের রচয়িতা। প্রথমে ভূমিকা। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর ছিলেন ভারতের একজন বিশিষ্ট সমাজ সংস্কারক, আইনজ্ঞ, অর্থনীতিবিদ ও রাজনৈতিক নেতা। তিনি ভারতের সংবিধানের প্রধান প্রতিনিধি হিসেবে পরিচিত এবং দলিত ও অনগ্রসর শ্রেণীর অধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এরপর পয়েন্ট, প্রথম জীবন ও শিক্ষা। ডক্টর বি আর আম্বেদকর 1891 সালের 14ই এপ্রিল ব্রিটিশ ভারতের মধ্যপ্রদেশের মহু নামক স্থানে জন্মগ্রহণ করেন। তিনি মহার জাতির অন্তর্ভুক্ত ছিলেন, যা তখন অস্পৃশ্য বা সমাজের নিম্ন স্তরের দলিত সম্প্রদায় হিসেবে বিবেচিত হতো। সামাজিক বৈষম্যের কারণে তিনি প্রচুর বাধার সম্মুখীন হন, তবে শিক্ষার প্রতি তার একাগ্রতা ছিল অটুট। তিনি মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তী সময়ে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ও লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে উচ্চশিক্ষা লাভ করেন। এরপর পয়েন্ট, দলিত আন্দোলন ও সমাজ সংস্কার। ডক্টর আম্বেদকর ভারতের দলিতদের প্রতি সমাজের বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জন্য কঠিন সংগ্রাম করেছেন। তিনি বহিষ্কৃত হিতকরণী সভা নামে একটি সংগঠন গঠন করেন, যার মাধ্যমে দলিতদের শিক্ষার প্রসার ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার প্রচেষ্টা চালান। তিনি অস্পৃশ্যতা বিলোপের জন্য বহু আন্দোলন সংগঠিত করেন এবং দলিতদের জন্য পানীয় জল ও মন্দিরে প্রবেশাধিকার নিশ্চিত করতে লড়াই করেন। এরপর পয়েন্ট, ভারতের সংবিধান রচনা ও রাজনৈতিক ভূমিকা। স্বাধীনতা পরবর্তী ভারতে ডক্টর আম্বেদকর সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান মনোনীত হন। তার নেতৃত্বে 1949 সালে 26শে নভেম্বর ভারতের সংবিধান গৃহীত হয়, যা 1950 সালে 26শে জানুয়ারি কার্যকর হয়। সংবিধানে সাম্য, স্বাধীনতা, ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক ন্যায় বিচারকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তিনি হিন্দু কোড বিল প্রবর্তনের মাধ্যমে নারীর অধিকার প্রতিষ্ঠাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর বৌদ্ধ ধর্ম গ্রহণ ও মৃত্যুবরণ। সামাজিক বৈষম্যের প্রতিবাদে ডক্টর আম্বেদকর 1956 সালে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং লক্ষাধিক অনুসারী সহ বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। 1956 সালের 6 ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। এরপর শেষে দেখো উপসংহার। ডক্টর বি আর আম্বেদকর ভারতীয় সমাজে সাম্য, ন্যায় বিচার ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে এক যুগান্তকারী অবদান রেখেছেন।
তার আদর্শ ও সংগ্রাম আজও প্রাসঙ্গিক এবং বহু মানুষকে অনুপ্রাণিত করে চলেছে। এখানেই ছিল ডক্টর বি আর আম্বেদকরের রচনা। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কোনো রচনার প্রয়োজন হলে আমাকে কমেন্টে জানিও, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Thank you for watching.